بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. محمد نے آخر कुफ्र को मिटाया, कुफ्र को मिटा कर सदाकत बताया बलागल उला। সকলেই পড়ি। বিকামালিহি কশফত তুজা বিজামালিহি حسنت جميع خصاله صلوا عليه وآله। ذكر করি لا إله إلا الله لا إله, জোরে لا إله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله, জোরে লা ইলাহা। বেলাল বলে এক আল্লাহ, উমাইয়া বলে বড় জ্বালা। বেলাল বলে এক আল্লাহ, উমাইয়া বলে বড় জ্বালা। আমার আল্লাহ বলেন ও জিবরাইল, আল্লাহ বলেন ও জিবরাইল, জান্নাতেরি খোলো তালা। লা ইলাহা, জোরে লা ইলাহা। আসিয়া বলে এক আল্লাহ, ফেরাউন বলে বড় জ্বালা। বলেন আসিয়া বলে এক আল্লাহ, ফেরাউন বলে কত জ্বালা। আমার আল্লাহ বলেন ও জিবরাইল, আল্লাহ বলেন ও জিবরাইল, জান্নাতেরি খোলো তালা। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। तकबीर में कलिमा में नमाज़ों में अदा में, तकबीर में कलिमा में नमाज़ों में अदा में, ऐ नाम इलाही से मिला नाम मोहम्मद, है नाम इलाही से मिला नाम मोहम्मद। फरमाती है आदम के मुझे खुल्द तरी में, फरमाती है आदम के मुझे खुल्द तरी में, लेका हुआ तो बाप मिला नाम मोहम्मद, लेका हुआ तो बाप मिला नाम मोहम्मद। ऐ बंदे खुदा चाहो उनकी मुलाकात, ऐ बंदे खुदा चाहो उनकी मुलाकात, जल्दी से अब बैठे सुनो हजरत की नसीहत, जल्दी से अब बैठे सुनो हजरत की नसीहत।
আলহামদুলিল্লাহ। পাচলগোটা পূর্বপাড়া জামে মসজিদ ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত চতুর্থ বার্ষিক ইসলামী মহাসম্মেলন আজ ৯ জানুয়ারি ২০২৬ ইং রোজ শুক্রবার। অধ্যকার মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম, জাতির মাতার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিন আযম, আমার কলিজার টুকরা যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই এবং পর্দার আড়ালে আলোচনা শুনছেন সম্মানিতা মুসলমান মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে, মহাব্বত করে, আদর করে, মায়া করে জান্নাতি বাগানে, জান্নাতি পরিবেশ কিছু কথা আমাকে বলার, আপনাদেরকে কিছু কথা শুনবার তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করলে খুশি হন কে? আরো জোরে বলেন। এই যে আজকের মাহফিলটা হয়েছে, আমরা খুশি না বেজার? একটু সাউন্ডটা বাড়াও। খুশি না বেজার? আমরা খুশি, কিন্তু একজন বেজার, তাকে আপনারা চিনেন? তার নাম হইল কি? ইবলিশ, শয়তান। সে বেজার, খুশি না। শুধু যে সে বেজার বিষয়টা তা না, কিছু মানুষ শয়তানও আছে, আছে না নাই? এদের আজকের এই মাহফিলের এত সৌন্দর্য আয়োজন দেখে ভালো লাগে, কারণ তারা হইল শয়তানের খালাতো ভাই। কথা ঠিক কিনা বলে? দেখবেন আটে পাটে দোকান পাটে বসে সমালোচনা করবে। এখানে যারা আলোচনা করেছেন আমার আগে, সবাই কি কোরআন থেকে হাদিস থেকে করেছেন নাকি বানোয়াট করেছেন? কোরআন হাদিস থেকে। মাশাআল্লাহ। তে এই কোরআন হাদিসের আলোচনা যারা বেয়াদবি করবে, সমালোচনা করবে, এখানে আলেম ওলামা কথা বলেছেন, তাহলে তাদের কি সওয়াব হবে না গুনাহ হবে? এই জন্য ভাইয়েরা আমার, এই সমস্ত কাজ থেকে আমরা বিরত থাকবো, বলেন ইনশাআল্লাহ। আমরা একটু জবাব দিব জোরে আওয়াজ দিই। এই যে আমরা মাহফিলে আসলাম, আমাদেরকে আনছেন কে? মাশাআল্লাহ। আরো জোরে বলেন কে? তাহলে আল্লাহর রাজি খুশি করার জন্য আমরা আলোচনা শুনবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? আমাকে বিষয় দেওয়া হয়েছে স্বামী স্ত্রীর হক, স্ত্রী স্বামীর উপরে কি হক আর স্ত্রীর উপরে স্বামীর কি হক। আল্লাহ যদি তৌফিক দেয় এই বিষয়ের উপরেই আলোচনা করব। তবে এর আগে আমি একটু বোঝাবো যে আমাদের দামটা কত। কারণ কেউ কোনো কিছু বুঝতে হলে আগে নিজেদের দামের বিষয়টা জানতে হবে। কথা ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন ঠিক কিনা? যদি আমাদের দামই আমরা না বুঝি, তাহলে আমাদের কি কাজ, এটাই তো আমরা ভালোভাবে বুঝবো না। কথা ঠিক না বেঠিক? তাহলে আমরা যারা এখানে উপস্থিত আছি, লাগান সমস্যা, আমরা যারা এখানে উপস্থিত আছি, আপনাদের কাছে আমার একটা আবদার থাকে। আমাদের একটা স্বভাব আছে, এটা হলো যারা আলোচক ওঠাউটি যদি কেউ করে তাহলে মনটা ওই দিকে যায়। এই জন্য ভাইয়ারা আমার, আমরা যারা বসছি, যতটুকু আমি আলোচনা করি এতটুকু পর্যন্ত মনোযোগ দিয়ে বসতে পারবেন তো ইনশাআল্লাহ? দেখি তো কারা কারা পারবেন, একটু আল্লাহর হাত তুলে দেখান। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। এখন জোরে আওয়াজ দিয়ে বলেন, আমরা যে মাহফিলে আসলাম তৌফিক দিয়েছেন কে? আরো জোরে বলেন কে?
তোয়াতে তৌফিক তাআত হামজে তু ই আমানত ওয়া ইজাবত হামজে তু তাআতে তৌফিক তাআত হামজে তু ই আমানত ওয়া ইজাবত হামজে তু। तौफीक से होती है नेमतों की खजीना, तौफीक से होती है नेमतों की खजीना, हर मर्द किताबों तो किया और है निशाना, हर मर्द किताबों तो किया और है निशाना। ऐ बंदाए खुदा चाहोगा उनकी मुलाकात, जल्दी से अब बैठे सुनो हजरत की नसीहत, जल्दी से अब बैठे सुनो हजरत की नसीहत। আরে নবীর উম্মতের দল, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখানে আনছেন। আল্লাহ যদি তৌফিক না দিতেন এই মাহফিলে আসা আমাদের জন্য সম্ভব ছিল না। কথা ঠিক কিনা বলেন? আজকে আমাদের মতো কত মানুষ রাস্তাঘাটে ঘুরে, দোকানপাটে বসে আড্ডা দেয়, চায়ের দোকানে বসে আছে, আছে না নাই? আরো জোরে আওয়াজ দিয়া বলেন, আছে না নাই? রে ভাই, আমাদের কপাল কত ভালো, এমন একটা দামি জায়গায় বসলাম যেখানে পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব কোরআনে কারীম, এই কোরআনে কারীমের আলোচনা হইতেছে, ঠিক কিনা? আজকে আমাদের কপাল কত ভালো, এমন একটা দামি জায়গায় বসলাম। নবী ডাক দিয়া কয়, এই জায়গার মধ্যে যারা আসবে, যারা আলোচনা শুনবে, যারা এটার আয়োজন করবে, নবী ডাক দিয়া কয়, তিন দলের সগীরা গুনাহ আল্লাহ মাফ করিয়া দেয়। শুধু তাই নয় রে ভাই, নবী ঘোষণা দিয়েছেন, এই মাহফিলের শেষ পর্যন্ত থেকে দোয়ায় শরীক হয়ে যারা বাড়িতে যাবে, আমাদের আমলনামায় তো গুনাহ আছে, আল্লাহ রাব্বুল আলামিন হইতে পারে আমাদের তওবা যদি কবুল হয়ে যায়, আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিতে পারে, ঠিক কি না? আজকে আমাদের দাম আমরা বুঝি না, আমাদের কত দাম। আজকে।